সুস্থ সংস্কৃতি চর্চা, বিজ্ঞান ও প্রযুক্তি আগামীর উন্নত বিশ্ব গড়ার দেবে গতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর হলিক্রস স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে তিন দিনব্যাপী বিজ্ঞান মেলা, শিক্ষা, বিতর্ক ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নগরীর বড় বনগ্রাম কুচপাড়ায় অবস্থিত স্কুল প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন ও বেলুন ফেস্টুন উড়িয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক সুব্রত কুমার মজুমদার, রাবির পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর হরিপ্রসাদ সিংহ সহ প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ব্রাদার প্লাসিড পিটার রিবেরু।
এরপর প্রস্তুত থাকবে সাদিয়া রহমান।
অনুষ্ঠানে অতিথির বক্তব্যে বক্তারা বলেন,
আর বাইশ সাল থেকেই আমরা প্রতি বছরই এই আয়োজন করে যাচ্ছি, বিজ্ঞান মেলা, বিতর্ক, শিক্ষক সাংস্কৃতিক প্রতিযোগিতা। তাহলে আমি বলতে পারি যে এটা তৃতীয়বারের মতো আমাদের আয়োজন। আমাদের স্কুলের বয়স তিন বছর, এই আয়োজনের বয়সও তিন বছর। প্রতি বছর বিজ্ঞান মেলা আয়োজন করার আমাদের হলিক্রসের একটা উদ্দেশ্য হলো যে আমাদের বাংলাদেশে গবেষণার অনেক অভাব, বিজ্ঞান গবেষণার অনেক অভাব। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা আরও নতুন নতুন আবিষ্কার করবে, যা দ্বারা দেশ, জাতি এবং সারা বিশ্বের মানুষ উপকার লাভ করবে।
এখানে এখন বিজ্ঞান মেলা, সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা হবে। এগুলো আশা করি খুব সুন্দরভাবে এগুলি পরিচালিত হবে এবং সবাই অনেক এর মধ্যে অংশগ্রহণ করে, যারা যারা অংশগ্রহণ করবে তারা এবং যারা এগুলো দেখবে শুনবে তারা সবাই খুব উপকৃত হবে এবং সবাই খুব উপভোগ করবে, সেটা আমি আশা করব। এবং আমি এই বিজ্ঞান মেলা এবং সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
উদ্বোধন অনুষ্ঠান শেষে অতিথিরা বিজ্ঞান মেলা পরিদর্শনে যান। সেখানে স্কুলের সায়েন্স ক্লাবের আয়োজনে তৈরি পঞ্চাশটি প্রজেক্ট ঘুরে ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেন।
Thank you জান্নাতকে।
Tarek Rahman, Padma Times.